ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বিশিষ্ট রাজনীতিবিদ মরহুম নাসিম উদ্দিন আকনের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর জোহরের নামাজের পর রাজাপুরের নৈকাঠি বাজার এলাকায় দোয়া মাহফিলের আয়োজন করেন ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা। দোয়া মাহফিলে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে মরহুম নাসিম উদ্দিন আকনের রাজনৈতিক জীবন, ত্যাগ ও তাদের দলের প্রতি তার অবদান স্মরণ করে আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে হাবিবুর রহমান সেলিম রেজা বলেন, নাসিম আকনের মতো নিবেদিত প্রাণ নেতা হয়তো আর পাওয়া যাবে না। তিনি রাজাপুর কাঠালিয়ার বিএনপিকে সুসংগঠিত করতে আজীবন কাজ করেছেন। তার মৃত্যুতে আমরা একজন সত্যিকারের জননেতাকে হারিয়েছি। যখন শাহজাহান ওমর বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন, তখন দলের কঠিন সময়ে নাসিম আকন দলের হাল ধরেছিলেন। তিনি শুধু সংগঠক নন, ছিলেন মানুষের হৃদয়ের মানুষ। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এ সময় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নূর হোসেন, প্রচার সম্পাদক গোলাম মোস্তফা শিকদার, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান টুকু, মঠবাড়ি ইউনিয়ন যুবদলের সভাপতি আবুল কালাম হায়দার শিকদার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক নুরুজ্জামান ফরাজি, যুবদল নেতা দুলাল গাজী, কাজী হাবিবুর রহমান, খলিলুর রহমান, মনিরুজ্জামান লাবলু সহ আরও অনেকেই। বক্তারা বলেন, নাসিম আকনের ত্যাগ, আদর্শ ও সংগঠনের প্রতি নিষ্ঠা রাজাপুর বিএনপির ইতিহাসে অনন্তকাল স্মরণীয় হয়ে থাকবে। দোয়া মাহফিলে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করা হয় এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম হাফেজ Abdul Halim. Arefin Farha, C N Bangla news desk.